বর্তমানে দেশের বাজারে ডিমের সংকটের সঙ্গে দামও তুঙ্গে। এই সুযোগে বাজারে ছেয়ে গেছে প্লাস্টিক ডিম। একেবারে আসল ডিমের মতোই দেখতে অনেকেই এই ডিম বাজার থেকে কিনে এনে ঠকছেন। আসল ও নকল ডিম দেখতে একই রকম। কিভাবে চিনবেন নকল ডিম তা নিয়েই আজকের ভিডিও। চলুন তাহলে জেনে নেওয়া যাক। নকল ডিম তৈরি হয় রাসায়নিক দিয়ে। সেই ডিম বিক্রিও হচ্ছে দেশের অনেক বাজারে। তবে আসল ডিমের সঙ্গে এই ডিমের তফাৎ বোঝা খুব একটা কঠিন নয়। প্রথমে নজর রাখুন ডিমের খোলসের দিকে। আসল ডিমের খোলস হয় একটু এবড়ো থেবড়ো, কিন্তু প্লাস্টিক ডিমের খোলস হবে একদম মসৃণ। আসল ডিম আর নকলের মধ্যে ওজনের তফাৎ হবে। আসল ডিম হবে তার আকারের থেকে একটু ভারী, কিন্তু প্লাস্টিক ডিম ওজনে হালকা। আসল ডিম ফাটালে কুসুম গোলাকার এবং শক্ত হয়। নকল ডিম তৈরিতে এর খোসায় প্লাস্টিক ব্যবহার করা হয়, তাই নকল ডিম আগুনের কাছে রাখলে ডিম থেকে পোড়া গন্ধ আসবে এবং তাতে আগুনও ধরে যেতে পারে। নকল ডিমের সাদা অংশ খুব পরিষ্কার হয় এবং কিছুটা থকথকে থাকে। নকল ডিমের কুসুম কম গোলাকার হয় এবং ভেঙে যাবার প্রবণতা বেশি হয়। আরেকটি সহজ পরীক্ষা হচ্ছে একটি গ্লাসে পানি নিয়ে তাতে ডিম ফেলে দিন। আসল হলে তা ডুবে যাবে। আসল ডিমের ক্ষেত্রে তা হাতে নিয়ে ঝাঁকালে ভেতর থেকে কোনো শব্দ পাওয়া যাবে না, কিন্তু নকল ডিম হাতে নিয়ে ঝাঁকালে কিছু শব্দ পাওয়া যাবে। আসল ডিম ভাঙলে মুড়মুড়ে শব্দ হয়, কিন্তু প্লাস্টিকের ডিমে তেমন শব্দ হয় না। আসল ডিম ভেঙে রেখে দিলে পিঁপড়া বা পোকামাকড় আসে, কিন্তু নকল ডিমে পোকামাকড় আসে না। নকল ডিম যে ক্ষতিকর রাসায়নিক দিয়ে তৈরি হচ্ছে তা আপনার শরীরের বারোটা বাজিয়ে দিতে পারে। এই ডিম খেলে গ্যাস, পেট ফাঁপা, ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। ক্রমাগত এই ডিম খেলে স্থূলতা, হজমের সমস্যা থেকে ক্যান্সারের মতো রোগও হতে পারে। তাই নকল ডিম চিনে নেওয়া অত্যন্ত জরুরি।